আজকে আমার এখানে উপস্থিত সমস্ত বঞ্চিত যারা একটা কলমের খোঁচায় জীবনটাকে সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছেন ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে আম আপনাদের শোকে আমরা মানবিক মানুষ মনে রাখবেন আমাদের রক্ত যেমন আছে মাংস যেমন আছে শরীরে আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই এবং তাই এ কথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে কিন্তু আই ডোন্ট কেয়ার আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার তাদের মর্যাদা তাদের সম্মান তাদের অস্তিত্ব তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না আমি আপনাদের বলবো যারা যোগ্য যারা বঞ্চিত হয়েছেন আসুন আমরা দুটো ভাগে ভাগ করি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য আইনে বলা আছে আইনে বলা আছে নাইন থাউজেন্ড টেন থাউজেন্ড পিপুল ক্যান গো স্কট ফ্রি বাট ওয়ান ইনোসেন্ট ক্যানট বি পানিশড এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল দু থেকে খেলা শুরু করেছিল একটা নোংরা খেলা চাকরি দেবার ক্ষমতা নেই চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্ষা জানাই আপনাদের একটা জিনিস বুঝতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ কারা যাত্রা পালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে রাজ্য সরকার সর্বতভাবে প্রচেষ্টা নিয়েছিল প্রথমে সিঙ্গেল বেঞ্চে আমি যদি মিথ্যে কথা বলি আপনারা আমাকে ধরিয়ে দেবেন কারণ আপনারা সকলের সঙ্গে অবগত আছেন প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে একাদশ শ্রেণীর বাতিল করে দেওয়া হয় লিস্ট তারপরে ডিভিশন বেঞ্চে অন্য নজরটা সবটাই করা হয় এবং সিবিআই কে কেসটা দেওয়া হয় আমরা সিবিআইকে নন কোঅপারেশন করিনি আমরা বলেছিলাম বাছুন কে যোগ্য আর কে অযোগ্য যদি কেউ অযোগ্য হয় তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন নিশ্চয়ই গভর্নমেন্ট মানে এসএসসি সেটা মেনে নেবে আমার মানতে কোনো আপত্তি নেই কেউ যদি কোনো ভুল করে থাকে তার দায়িত্ব আমরা কেন নেব আমরা চাই কোনো যোগ্য ব্যক্তি যেন চাকরি না যায় এটা আমরা অলওয়েজ চাই কিন্তু ব্যাপারটা কিভাবে বলা হচ্ছে বলছে ছাব্বিশে ভোটে যায় হলে আমরা চাকরি করে দেবো যারা বলছেন আমি একটা কথা আপনাদের বলি তারপরে আপনাদের কথায় আমরা কি করতে পারি আমি তার কারণ আমাকে কদিন যে মানুষটা কোন ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি তাই অনেক হজম হওয়া সত্ত্বেও আমি একটারও চাকরি খাইনি যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে কারণ আমি বলেছিলাম বদল চাই বদলা নয় কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে ফার্স্ট কোয়েশ্চেন আমার বিকাশ ভট্টাচার্য টেড অন নট পলিটিক্যালি দিস ইজ মাই ফার্স্ট কোয়েশ্চেন সিপিএমিং লিস্ট আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো আমি তো করিনি আমি তো চাকরিগুলো দিয়েছিলাম আমার সরকার দিয়েছিল একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও তা তো তোমরা দাওনি রাইট টু মেক ব্লান্ডার্স নেতাজি সুভাষ বোস বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার কোর্ট যদি প্রশাসনকে দিত কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন যে কাজটা করতে পারত দু সালে আমি আসানসোলে দুর্গাপুরে মিছিল করছি আমার কাছে খবর এলো সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য এবং তলানিন্তন বিচারপতি মিস্টার চন্দ্র রেসপেক্টেড জিত আমাদের চন্দ্রচূরজি সেটাকে স্টে করে দেন অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন তারপর আবার দেখলাম একজন বিচারপতি এলেন একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন মনে রাখবেন আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি আমি কোর্টকে বলছি না এটা কোর্টের দোষ নয় দোস্ত সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে বাট আমি একটা কথা বলতে চাই আমি বেঁচে থাকা কালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেবো না ইট ইজ মাই কমিটমেন্ট শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য ভেঙে ফেলে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য চক্রান্ত চলছে একটা পরিকল্পনা চলছে নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা গেটওয়ে অব দ্য হায়ার এডুকেশন তারা তৈরি করে তারা অনেকে খাতা দেখছে তারা অনেকে গোল্ড মেডেলিস্ট আছে তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে সবাইকে চোর বলে দিচ্ছেন সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন এই বর্বার অধিকার আপনাদের দিল আমি সরাসরি চ্যালেঞ্জ করছি আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই সেই খেলাটা কে খেলেছেন একজন প্রধান বিচারপতি কে করে দিচ্ছেন আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন এটাই আমরা আশা করি বিচারের বাণী যেন নীরবে কাঁদে এটাই আমরা আশা করি আমরা সরকারের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে তার জন্য আমরা প্রথমে আমি একটু কোর্টের ভাষায় বলি কোর্টের ভাষাটা তার কারণ মনে রাখবেন কোর্ট যখন একটা রায় দেয় সে রায়টাই নাকি চূড়ান্ত রায় সেই জন্য একটু কোটের ভাষায় বলি সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য তালিকা দেয়নি যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল যারা শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে আমি তাদের জন্য বলতে চাই আমরা এটা নিশ্চিত করব, আমরা একটা ক্লারিফিকেশন প্রথমে তার কারণ যে যারা এখন চাকরি করছেন ভালো করে শুনুন এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট যে তারা আজকে কি করবেন আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন যারা স্কুলে যেতেন যারা কাজ করতেন যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন তাদের জন্য আপনাদের কি ক্লারিফিকেশন স্কুল কে চালাবে কাজগুলো চালাবে না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই আপনারও নেই কারোরই নেই তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে আমার বিশ্বাস আমি আপনাদের বলছি আমি এখন ভবিষ্যতটাও বলে রাখছি ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে কোনটা মাইনাস হতে পারে কোনটা প্লাস হতে পারে ইফ ইট ইজ মাইনাস তাহলে আমরা কি করব? মাইনাসের আমার না বলাই ভালো আমার মাথায় কিছু আছে আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে লেট দ্য গুড সেন্স পিভেলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন বাই চান্স বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের পরিষ্কার বলছি কোনো রক ঝাক নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব করব যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নেয় পথে চলতে গেলে গর্ত আসতে পারে পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে বা ভাঙা রাস্তা পেরিয়ে এগিয়ে যেতে হয় সফল রাস্তায় এবং তাই মনে রাখবেন আমাদের প্ল্যান এ রেডি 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 সি ডি ই রেডি মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায় যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে আপনাকে কেউ যেতে বারণ করেছে জান না। আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করলো না বলল না হবে না তখন আমি কি করব তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি কি রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন দাঁড়া দাঁড়া আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা এবং আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এবং আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্লারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয় আমাদের হাতে লিস্টটা তুলে দিন যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে সম্মানের সাথে আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকবো আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না আর ওই মাসও পুষিয়ে দেবো এটা মনে রাখবেন আমার জীবনে কথা মানে কথা আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই কাউ দোয়া চাই না আপনাদের ভিক্ষা করে খেতে হবে না আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন বাড়ির জন্য লোন নিয়েছেন বাচ্চার পড়াশোনা চালান বৃদ্ধা বাবা মাকে দেখেন ওষুধের খরচা দেন সংসার চালান নতুন করে বিয়ে করেছেন তাদের সংসার তৈরি করেছেন আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন ভরসা রাখুন আস্থা রাখুন পাবেনি চিন্তা করবেন না কারো চাকরি কেনে নেওয়ার অধিকার কারো নেই আমরা ক্ল্যারিটি চাইব ক্লারিটি যদি না হয় আগে পেয়েছে সব আমরা ওটাকে ভরাট করে দেব ডোন্ট ওয়ারি